আমি স্নেহা। আজকেও আমি রেডি হয়ে গেছি, যেহেতু কোথাও যাবো। সবসময় তোমাদের শেয়ার করি আমি আজ মার বাড়ি যাচ্ছি বা এখানে যাচ্ছি ওখানে। আজ যাবো আমার দাদার বাড়ি, মানে বদ্দার বাড়ি। তো বদ্দা নিজের বাড়ি নেই, ভাড়া বাড়ি আছে, তো আমার পাশেই গলিতেই আছে। তো খুব যাওয়া কম হয়। এখানে চলে এসেছিলাম, বসেছিলাম এখানে বাদাম খাচ্ছে। আর আমার ভাস্তি স্কুলের কাজ করছিলো, মানে স্কুলে যেগুলো সব লেখা দেয় ওসব কমপ্লিট করছিলো। এখানে ওর লেখা হয়ে গেছে, তারপর ওই আমার কাছে চলে এসেছিলো আদর নিতে। ওই আমাকে আদর করছে, তারপর এক এক করে আদর করছে। ওই না বাড়িতে থাকলে না একদম বাড়িটা ভালো লাগে না। তো খুব ভালো, মানে আমাকে খুব ভালোবাসে। তো দাদা বাড়িতে আসার কারণ হচ্ছে আজ দাদা আমার বলেছিল খাবার কথা, যেহেতু ওই ইলিশ মাছ করেছিল, তো যাই হোক খাবার কথা বলেছিল, আমার প্রিয় খুবই। তো ইলিশ মাছের ভাপা করেছিল, ইলিশ মাছের ঝোল করেছিল। দেখতেই পেলে এখানে বৌদির দোকানে চলে বসেছিলাম। তো বৌদির দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসছে। তো এই বৌদি কলকাতার জিনিস নিয়ে আসে না, নিয়ে আসে ও দিল্লি থেকে। তো অবশ্যই তোমরা কেন কন্ট্যাক্ট করতে চাও বা যেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, জানাবে, আমি বলে দেবো কোথায়। তাও বলে দিচ্ছি, পূর্বাঞ্চল হোটেলের পাশের যে গলিটা সোজা যেয়ে গেলেই দেখতে পাবে দোকানটা। সন্ধ্যাবেলা খোলা থাকে, সকালেও খোলা থাকে। এবার এখানে চলে এসেছিলাম জগন্নাথ প্রভু যে মাসির বাড়ি করা হয়েছিল পলশ্রী মাঠে। তো এখানে এসে দেখছি জগন্নাথ প্রভু শয়নও দিয়ে দিয়েছে, আর বন্ধ ছিল, পর্দাটা ফেলা ছিল। তো ওখানে কীর্তন টীর্তন হচ্ছিলো। তারপরে বেরাচ্ছিলাম, বেরানোর পাশে দেখছি অনেক কিছু বিক্রি হচ্ছে ঠাকুরেরই জিনিস। তো আমি দেখলাম, তো আমার মনের মতন হতো তো আমি নিতাম, মানে এখন তো নিবো ভেবেছিলাম, তো ভাবছি এখন তো কটা দিন আছে, তো পরে একটু পরে নেবো। তাহলে খিচুড়ি নেওয়ার ইচ্ছা ছিল, তো খিচুড়ি প্রচুর লাইন ছিল, তাই জন্য আমি আর লাইন দাঁড়াইনি। এখানে কেউ সবাই মানে প্রোগ্রাম টোগ্রাম করছিল, প্রোগ্রামগুলো দেখছিলাম। তারপর আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর এসে ওই পিৎজা আর বিরিয়ানি অর্ডার করেছিল। তারপরে বিরিয়ানি অর্ডার করার পর তো চলে এসেছিলো, তো বেশি দেরি লাগেনি, তো রাতও হয়ে গেছিলো। তো দেখতেই পারবে একটা কী হলো মিনাক্কেল, মানে কি বলি, মানে জাদু বলে না, সে জাদু তো ভাবতে পারিনি। আর এখানে বিরিয়ানিটা আমি ঢেলে দিচ্ছি। তো এখানে তোমার দাদাভাই ভিডিও করছিলো। আর যারা আমার ভিডিও দেখছো প্রথম থেকে বা দেখো, অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব আর ফলো করে দেবে পেজটাকে। তা ইউটিউব থেকে দেখলে অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে আমি ভেবেছিলাম পিৎজা একটা এসছে, এখানে দেখতেই পাবে একটা পর একটা পর আমি পিৎজাগুলোকে বের করে নেবো। যেহেতু পিৎজা চলে এসেছিলো তিনটা, তো আমি ভাবতে পারিনি পিৎজা তিনটা আসবে। আমি বলছি কী ব্যাপার তিনটাও কেন এসছে?
কেন? অন্যটা অর্ডার দিচ্ছ নাকি?
তো এখানে একটা করে একটা করে খুলছিলাম, তো আমার মুখের রিয়াকশানটা দেখতেই পাবে কতটা খুশি হয়েছি।
কেন?
এমন না পিৎজা খাই না, মানে তিনটা হট করে চলে এসছে, তো হয়তো ভুল করে চলে এসছে যে তিনটা পিৎজা একটাই অর্ডার করেছিলাম।
না, ওটা দেখি তোমার গরম করে গেলে খাওয়া দাওয়া হবে।
তো যাই হোক বেশি হয়ে গেছিলো পিৎজাটা, তো আমি একটাই খেয়েছি। আর তোমার দাদাভাই বিরিয়ানি খেয়েছে।
একটা অর্ডার দিয়েছিলাম গাইস, একটা অর্ডার দিয়েছে এখানে তিনটা দিয়ে অন্য জায়গায় চলে এসেছে হয়তো মনে হচ্ছে।
তারপরে ওর বাড়িতে একটা পিৎজা পাঠিয়ে দিয়েছিলাম আমি, বললাম তোমার বাড়িতে দিয়ে চলে আসো।
খেয়ে নাও চুপচাপ।
আর আমার ভাস্তি খুব পিৎজাও পছন্দ করে, তো আমার ভাস্তি বাড়িতেও দিয়ে চলে এসেছিলাম, মানে আমার দাদা বাড়িতেও পিৎজা দিয়ে চলে এসেছিলাম সে রাত্রি।
যাই হোক, ছবি তো ভালো করে।
তো রাতে বৃষ্টি খুবই পড়ছিলো।
তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবো। বাই।